গিফটটা আমাদেরকে অন্বেষা আর ভূপেশদা দিয়েছে। আরও অনেক গিফটই কালকে অভিজিৎ পেয়েছে, বাট সবকটা খোলা হয়ে গেছে, এইটা একটু খোলা বাকি ছিল। আর ও খুব সুন্দর করে প্যাকিং করেছে, সেই কারণেই আর কি ভিডিওটা করা। এখানে লেখা রয়েছে গুড উইশ, আর এখানে ও ছোট্ট একটা নোট দিয়েছে যে dear Ritupriya and Abhijit, we wish you both the very best in life. ওখানে আমার আর অভিজিতের জন্য, দুজনের জন্যই আছে, জানি না কোনটা কার। একটা পারফিউম আছে, এখানে একটা পারফিউম আছে। এখানেও একটা পারফিউম, এটা ছেলেদের, বক্স তো নিয়ে যেতে পারবো না। এটা একটা অ্যাডিডাসের পারফিউম রয়েছে, এটা অভিজিতের জন্য, আর এটা আমার। যদিও আমার এটা বেশি পছন্দ, এটা বেশি ভালো লেগেছে, এটার গন্ধটা। এটাও খুব ভালো, বাট এটা আমার বেশি ভালো লেগেছে।